এরপর রয়েছে আমার দেশ। দৈনিক আমার দেশ তারা শিরোনাম করেছেন, গণহারে জামিন পাচ্ছে ফ্যাসিবাদের দোসররা। পুলিশের অভিযোগপত্রে গলদ, এক শ্রেণীর আইনজীবীদের বিরুদ্ধে টাকা লেনদেনের অভিযোগ। গত এক বছরে গ্রেপ্তার 43,302, জামিন 31,272 জনের। চার কারণে গ্রেপ্তার জামিন পাওয়ার কারণ। জামিন অব্যাহত থাকলে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান পুলিশের জন্য চ্যালেঞ্জ। বিশেষজ্ঞরা বলছেন, অভিযোগের যথাযথ তদন্ত না হয় জামিন পাচ্ছে অপরাধীরা। কুমিল্লায় জুলাই যোদ্ধাদের সংবর্ধনা বক্তারা, রাজনৈতিক অনৈক্য সৃষ্টি শহীদদের অসম্মান। বছরের শুরুতে মাধ্যমিকের বই পাওয়া নিয়ে শঙ্কা, এখনও শুরু হয়নি ছাপা। ছাত্র জনতার ওপর হামলাকারী 570 জনের জামিন। 297 কোটি টাকা আত্মসাৎ, আতিউর বারাকাতের বিরুদ্ধে দুদকের চার্জশিট। রপ্তানি খাতে ক্ষতি অন্তত 12,000 কোটি টাকা। কার্গো ভিলেজে আগুন। 19 বার চিঠি পাঠিয়েও সতর্ক করার পরে ব্যবস্থা নেয়নি বেবিচক। সংসদ নির্বাচনে মোতায়েন হবে 1 লাখ সেনা সদস্য। দৈনিক আমার দেশ তারা শেষ পৃষ্ঠায় নিউজ করেছেন, রিটার্নিং কর্মকর্তা হিসাবে ডিসিদের রাখছে ইসি। রাজনীতির অনৈক্য দেশ গড়ার সুযোগ নষ্ট করছে, সংবর্ধনা অনুষ্ঠানে ফখরুল। জঙ্গল সলিমপুর আলীনগরে এখনও সন্ত্রাসের রাজত্ব। অস্ত্রের কারখানা, খুন, গুম, টর্চার সেল সবই আছে। আওয়ামী লীগের আমলে রাজত্ব ছিল মশহুর গফুরদের। বর্তমানে বেপরোয়া শোষণ চলছে ইয়াসিন রোকনের। 5,500 একর পাহাড় কেটে সন্ত্রাসের অভয়ারণ্য। প্লট, বিদ্যুৎ, পানি খাতে বছরে শত কোটি টাকার বাণিজ্য। চট্টগ্রামের সংবাদ। এস আলমের 8,000 কোটি টাকার শেয়ার জব্দ। পণ্যের মান যাচাই করতে 851 কোটি টাকার প্রকল্প একনেকে উঠছে আজ। দখল দূষণে পরিবেশচ্ছন্ন নগরীর গৌরব হারাচ্ছে রাজশাহী। 5 দফা দাবিতে রাজধানীতে জামায়াতসহ 8 দলের বিক্ষোভ।